একটা সত্যি কথা বলতে কি জানেন, এই পৃথিবীর মানুষগুলা একেবারেই অদ্ভুত। আপনি যাকেই আপন মনে করবেন সেই মানুষটাই আপনার পেছনে ছুরি মেরে চলে যাবে। আমার জীবনে আমি কখনো কল্পনাও করি নাই যে আমার নিজের বাড়ি ছেড়ে একেবারে আমাকে চলে যেতে হবে। এর আগে আমি একাই পাবনাতে থাকতাম এবং সপ্তাহে 2 দিন বউ বাচ্চা এবং আব্বুর সাথে সময় কাটাতাম। ঘরে যা কিছু ছিল সবকিছু নিয়ে একেবারে চলে যেতে হচ্ছে, কারণ বাড়িতে তেমন একটা আসা হবে না। আমাদের গ্রাম থেকে পাবনা শহর প্রায় 25 কিলোমিটার। চেয়েছিলাম যে ট্রাকে করে সবকিছু নিব, কিন্তু আমাদের যে রাস্তার অবস্থা, যার কারণে করিমন এবং অটো ভ্যানে করে মালপত্র নিতে হচ্ছে। সত্যি কথা বলতে কি খুবই কষ্ট লাগতেছিল এইভাবে বাড়িঘর ছেড়ে চলে যেতে। আর এই যে আমার বড় ভাইটা অনেক কষ্ট করতেছে আমার জন্যে। আমার বাবার আমরা 2 ভাই 1 বোন। আমার ভাই বড়, বোন মেজো, আর আমি সবার ছোট। এলাকার সবাই বলতেছে ওরে আল্লাহ ওরে আল্লাহ, সবকিছু নিয়ে চলে যাচ্ছে গো। টুকটাক কিনতে কিনতে ঘরের অনেক জিনিসপত্রই কিনে ফেলছিলাম। আজকে যদি আমার আম্মু বেঁচে থাকতো তাহলে আমাকে এইভাবে সবকিছু নিয়ে চলে যেতে হতো না, কারণ আম্মু যদি থাকতো সুমাইয়াকে আম্মুর কাছে রেখে যেতে পারতাম। আমি তো ভেবেছিলাম গাড়ি মনে হয় আরেকটা লাগবে, কিন্তু না, এক গাড়িতে সবগুলো একদম ধীরে ধীরে ভরে গেল। এরপর আমি গাড়িওয়ালাকে বললাম আপনি রাস্তা পার হন, আমি আইতেছি, কারণ আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ।
তো আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু একদম নেওয়া শেষ। এখন হচ্ছে পাবনা বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তো উঠি আগে,
আমি একা একা উঠতে পারবো না, তাই সবাই মিলে আমাকে হেল্প করতেছিল ওঠার জন্য।
উঠে ফেললাম। হ্যাঁ চলো আসলাম, চলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই উঠি পড়, তোরা দুজন উপরে উঠে পড়।
আলহামদুলিল্লাহ আমরা পাবনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো এই যে আমরা আমাদের ফ্ল্যাটে চলে আসছি। এখন ধীরে ধীরে সব মালপত্র নামাতে হবে, এরপর বাসার মধ্যে নিতে হবে। তো এই যে আমাদের নাইমন কারাইল সবাই মিলে একসাথে এখন সবকিছু নামায় ফেলবে। আমাদের ফ্ল্যাটটা ছিল দ্বিতীয় তলায়। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমাদের কেনা ফ্ল্যাট না, আমাদের ভাড়া ফ্ল্যাট। আসবাবপত্র নিয়ে সিঁড়ি দিয়ে ওঠাটা সব থেকে বেশি কষ্টকর ছিল। সত্যি কথা বলতে সবার এত কষ্ট দেখে আমার মনে হচ্ছে আমি নিজেই গিয়ে তাদের হেল্প করি।
তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে সবকিছু নিয়ে আসছি ফ্ল্যাটে, নতুন ফ্ল্যাটে। আসলে আগে যে ফ্ল্যাটে আমরা ছিলাম ওটাতে জাস্ট আমি থাকতাম, সুমাইয়াকে বাসায় রাখতাম। কারণ হচ্ছে আব্বু অসুস্থ ছিল, প্লাস আমি সেভাবে সেটেল হয়ে উঠতে পারি নাই, যার কারণে ওকে বলছিলাম তুমি বাসায় থাকো, আমি সপ্তাহে দু একদিন বাসায় যাব। তো এখন ওই ঘটনার কারণে ওকে একবারে নিয়ে চলে আসছি। তো এই যে দেখতে পারতেছেন আমাদের যে ফার্নিচার গুলা ছিল এইগুলা সবকিছু বার্নিশ করা হচ্ছে। এই যে, তো আলহামদুলিল্লাহ সবকিছু ভালোভাবেই হয়ে গেছে। এখন কেমন লাগতেছে বলো, নতুন বাসা তোমার কাছে কেমন লাগতেছে?
একটু ভালো লাগতেছে না।
কে
গ্রামের বাড়ি ছাইড়া আসছি, ওইখানে থেকে বসে।
মানে গ্রামের বাড়ি ছাইরা আইছে, ওইখানে থেকে অভ্যাস হয়ে গেছে যেন ভালো লাগতেছে না। কিন্তু আলহামদুলিল্লাহ কিচ্ছু করার নাই, কারণ আমাদের থাকতে হবে। এখন এই যে সবকিছু বার্নিশ করা হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।